তো বন্ধুরা দেখুন বাথরুমের ওয়ারিং লেভেল কিভাবে করতে হয় বা আমরা কিভাবে করি। দেখুন, এটা হচ্ছে আমাদের mixer point. আর বন্ধুরা mixer point centre to centre 6.5 ইঞ্চি রাখবেন। তো বন্ধুরা, আর ফ্লোর থেকে 1 মিটারে রাখা হয়েছে। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে করছি। বন্ধুরা এই ব্রাশ এলবোটা একটু বাঁকা হয়ে রয়েছে, সেই কারণে পরবর্তীতে এই মিক্সচার বসাতে গিয়ে অসুবিধা করতে হবে। সেই জন্য একটা ইটের টুকরো দিয়ে সুতোটা দিয়ে এদিকে টেনে বেঁধে দিয়েছি, যাতে ব্রাশ এলবোটা সোজা হয়ে থাকে। আর বন্ধুরা নিচের মিক্সচারের টুকরো থেকে শাওয়ারের টুকরো সেন্টার টু সেন্টার 6.5 ইঞ্চি রাখবেন। দেখুন আমি কীভাবে রাখলাম। আর বন্ধুরা শাওয়ারের হাইট ফ্লোর থেকে 6.5 থেকে 7 ফুটের মধ্যে রাখতে পারেন। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা যারা প্লাম্বিং লাইনে কাজ শিখতে চান তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে নতুন নতুন ভিডিও বা নতুন নতুন কাজের আপডেট দিতে থাকবো। তো বন্ধুরা দেখুন শাওয়ারের ব্রাশ এলবো থেকে মিক্সচারের ব্রাশ এলবো 7 1 আসবে, দু সাইডই সেম আসতে হবে, তাহলে সেন্টারে থাকবে। তো বন্ধুরা দেখুন 6.5 ইঞ্চি আছে, 6.5, আর শাওয়ার থেকে 7 1 আসবে, সেম এ সাইডে 7 1 আসবে, এ সাইডেও 7 1 আসবে। দেখছেন বন্ধুরা। আর বন্ধুরা গিজারটা 6 ইঞ্চি রাখবেন, গিজারটা 6 ইঞ্চি রাখবেন। আর বন্ধুরা বেসিনটা 12 ইঞ্চি রাখবেন। প্যাটিস্টাল বেসিন হলে বা হ্যাঙ্গিং বেসিন হলে অসুবিধা যাতে না পড়তে হয় সেই জন্যে আপনারা 12 ইঞ্চি দূরে রাখবেন। আর বন্ধুরা তারপরে মশলা দিয়ে ভালোভাবে জাম করে দেবেন, যাতে পরবর্তীতে মিক্সচার বা কল বা অ্যাঙ্গুলার লাগাতে গিয়ে কোনো প্রবলেমে না পড়তে হয় বা ব্রাশ এলবো না নড়ে, সেই জন্যে মশলাটা ভালোভাবে জ্যাম করে দেবে ব্রাশ এলবোর গোড়াগুলো। আমি যেভাবে করছি দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকুন কীভাবে করছি আমি।